নিলাম শেষ হওয়ার পরেও যেন তারকার মেলা কমছে না বিপিএলে। সিলেট, নোয়াখালী, রংপুর সবাই নিজেদের মাঝে প্রতিযোগিতা করে নিচ্ছে বিদেশি। কেউ নিচ্ছে নবীকে, কারো ডেরায় ইফতি আশরাফ, আবার কেউ দলে ভেড়াচ্ছে ওমর জায়ের মতো খেলোয়াড়দেরকে। সব মিলিয়ে বিপিএলে যেন বসেছে তারকার হাট। বিপিএলে তারকার মেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বাংলাদেশে আসতে মুখিয়ে আছি, নিজের করা এক ভিডিওতে এমনটাই জানান ইফতেখার আহমেদ। বিপিএল এর সাথে ইফতিখারের সম্পর্ক পুরনো, বিশেষ করে রংপুর রাইডার্সের নিয়মিত মুখ পাকিস্তানি এই পাওয়ার হিটার পারফর্মও করছেন নিয়মিত। সেই পারফরমেন্সের ওপর ভিত্তি করে এবারও দলে এসে বাড়িয়েছে দলের শক্তি। তবে শুধু ইফতি নয়, রংপুর দলেই যেন তারকার মেলা। বিদেশিদের মাঝে কাকে খেলাবে তারা, এটাই যেন মধুর প্রশ্ন। ইফতেখার, মালান, মুকিম, আখলাক, নাফে, এমিলো, আশরাফ দলে যেন বিদেশিদের হাট। বিপিএলে চ্যাম্পিয়ন হতে এবার বেশ মরিয়া রংপুর, আর সেটাই যেন প্রমাণ করতে নিচ্ছে বড় বড় তারকাদের। তবে পিছিয়ে নেই অন্য দলও। নবাগত নোয়াখালী একের পর এক চমক দেখাচ্ছে। নিলামের আগে তারা দলে নেয় কুশাল মেন্ডিস, জনসন চার্লসের মতো টি টোয়েন্টির পরীক্ষিত খেলোয়াড়। এরপর নিলাম থেকে হায়দার আলী, ইহসানুল্লাহর মতো খেলোয়াড়কে দলে নেয় তারা। নিলামের পর তারা দলে নেয় লঙ্কান আভিস্কা ফার্নান্ডোকে। এবার তারা দলে নিল আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবীকে। এর মাধ্যমে নিজেদের স্পিন অভাবটাও অনেকটা পূরণ করল নোয়াখালী। এর সাথে জিমি নিশামের মতো অলরাউন্ডারের সাথেও তাদের আলোচনা চলমান। পেস বোলিং অলরাউন্ডারের চমক সিলেট টাইটান্সের। ফ্রাঞ্চাইজি পেয়ে সরাসরি চুক্তিতে আমির, স্যাম আয়ুবের মতো খেলোয়াড় নিয়েছে তারা। এরপর নিলাম থেকেও তারা নেয় ম্যাথিউস, অ্যারন জন্সদের। তবে এতেই থেমে নেই সিলেট। এবার আফগানিস্তানের অলরাউন্ডার ওমরজাইকে দলভুক্ত করল তারা। আইপিএলে নিয়মিত মুখ ওমরজাই, এর সাথে বোলিং ও ব্যাটিং দুই দিকেই পারদর্শী তারা। সব মিলিয়ে বিপিএলে তারাও যেন কম নয়। এর আগেও সালমান ইরশাদকে নিয়ে বোলিং দক্ষতা বাড়িয়ে নেয় তারা। রাজশাহী, ঢাকাও বিপিএলে শক্তিশালী দল করছে। রাজশাহীতে অনেক তারকা বিদেশি আছে নওয়াজ সাহিবজাদাদের মতো। এর সাথে এবার দক্ষিণ আফ্রিকান তারকা সহ অনেকের সাথে রাজশাহীর আলাপ শোনা যাচ্ছে। অপরদিকে ঢাকা দলেও হেলস, ওসমানরা আছেন। ছাব্বিশে ডিসেম্বর শুরু হবে বিপিএল এর এবারের আসর। যতদিন আইএল টি টোয়েন্টি গ্রুপ পর্বের খেলা হবে শেষ। সূচির পর যেন বেড়েছে ফ্রাঞ্চাইজিদের দৌড়, আর সেখানেই বাড়ছে তারকার মেলা। আগামী দিনে এই সংখ্যা ও মান যে আরও বাড়বে তাতে কোনো সন্দেহ নেই, আর তাতেই বিপিএল পাবে তাদের হারানো জৌলুস।